বেটা এক বাড়িতে পিটিয়ে মেরে দিল।
আহা,
কেমন
তাই কিভাবে মাকে মারলো? পীরের দরবার, পীরের দরবার
এ খটা
বাবা
মাকে মেরে দিল সন্তান। বন্ধু চুপো বন্ধু, অত কলরব করো না তুমি। তাই কিভাবে মাকে মারলো গো?
কিভাবে?
ও দশকে বলিয়া জানাই আমি বর্ধমান জেলা ঘটনা রে ভাই। কেমন জানেন?
কেমন?
ওরে বর্ধমান জেলাতে আছে বর্ধমান সদর থানা, ওগো গ্রামের নামটি হেঁটো দেওয়ান সবারই আছে জানা। হেঁটো দেওয়ান বাস করি তো সাইরা বিবি হয়, স্বামীর নামটি দুনিয়াতে কালো শাকে ভাই।
না দাদা আমার মায়ের নাম সাইরা,
আল্লাহ পাকের কেমন হুকুম জানাই কথা ভালো।
আমার নাম ফাতেমা।
বড় ছেলের নামটি আমার আজাদ রেখে দিল। আজাদের বয়স যখন পাঁচ বছর হয়, আবার দেখো সাইরা বিবি প্রসব করে ভাই। ওরে চাঁদের মতোই অতি সুন্দর বেটা ছেলে হয়, নয়ন বলে দেখো বেটার নামে রেখে দেয়। ষোলো বছর বয়স যখন আজাদের হইল, কালো মিয়া দেখো আমার ইন্তেকাল করিল। সাইরা বিবি কাঁদছে, আল্লাহ কি হবে উপায়, দুটো বেটা কেমন করে মানুষ করবো তাই। এই ধারেতে আজাদ আমার জননীকে কয়, ভেবো না ভেবো না মাগো তুমি দুনিয়ায়, রাজমিস্ত্রি যুগালি আমি করিতে লাগিব, রোজগার করিব সংসার আমি চালাইব। এই ধারেতে আজাদ আমার জানাই কথা ভালো, রাজমিস্ত্রি জুগারি করিতে লেগে গেল। টাকা পয়সা রোজগার করে মায়ের হাতে দেয়। আস্তে আস্তে নয়ন আমার বড় হচ্ছে ভাই। নয়নের বয়স যখন পাঁচ বছর হলো, নয়নকে আজাদ আমার স্কুলেতে দিল।
হ্যাঁ
লেখাপড়া শিখে নয়ন হাইরে মরে হাই, বিএ পাস করিল নয়ন ভব দুনিয়ায়। একদিন আমার সাইরা দেখো, একদিন আমার সাইরা দেখো নয়নকে কয়, আজাদের বিয়ে দিব ভব দুনিয়ায়। সুন্দর একটা মেয়ে দেখে কি কর্ম করিল, আজাদের দেখো বাবা বিয়ে দিয়ে দিল।
চুল টাঙে
বৌমাকে ঘরে আনলো হাইরে মরে হাই। ছ মাসে বেটা বউ কাছে লেগে নাই, ছাউরি বইয়ে কুটুমুটু ঝগড়া হইল বলো। আজ আজকে সাইডা দেখো ভিন্ন করে দিল। ছোট সোনা বড় বেটা মুখ পানে চাও, আমার কাছে জায়গা না তুমি বাড়ি ভাড়া নাও, অন্য বাড়িতে বাড়ি ভাড়া নিল ভাই। আজাদ আমার বিবি নেই বাস করিতে তাই, নয়ন আমার কাজ করিছে হাইরে মরে হাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ভব দুনিয়ায়। মসজিদেতে যখন আমার নয়ন যেতে বলো, হাফেজ কারি মুক্তির কথা ভুল ধরে নিত। এইভাবে তে জীবন যাপন করে রে সদাই। দেখতে দেখতে এই হায়রা কি কর্ম করলে, নয়নের বিয়ে দিল ভব দুনিয়ায়।
নয়নের বিয়ে দিল সাইরাই আমার ভাই। একদিন আমার সাইরা বেটা নয়নকে কয়, পাথর চাবড়ি যাবো আমি ফিরে তরে যাই। এই কথা শুনেছে নয়ন জননীকে কয়, ছি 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 মা জননী তোমাকে জানাই, সেরে গুণা করো না কো ভব দুনিয়ায়, ওই গুণা করিলে জান্নাত মিলবে না যে ভাই।
এই লোকটাকে এ চলতে পারছি না।
এই কথা যখন আমার সাইরা শুনে নাই, ওরে নয়নের গালেতে টেনে থাপড় মেরে দেয়, এত জোরে চর মেরেছে হায় রে মরে হায়, বড় রাগ হয়েছে নয়নের ভব দুনিয়ায়।
এই লোকটাকে চলছে না। ছাড়, এটা ভালো
রাগ সামালে নিল নয়ন কি কর্ম করিল, বেটা বউকে দেখে সাইরা পাথর চাবড়ি গেল। এক মাসে থেকেছিল পাথর চাবড়ি ভাই, এক মাস পরে সাইরাই আমার ঘুরে এসে যায়। দেখতে দেখতে বেটা বউকে কাছে রেখে দিল। হাত ঠোংরা ছেলে আমার নয়নে দেখো বলো, বিবির সঙ্গে ডেলি ডেলি ঝগড়া লাগাই, নয়নের বিবি স্বামীকে তালাক দিয়ে দেয়।
তুই তুলবি?
ওরে স্বামীকে তালাক দিয়ে বাপের বাড়ি গেল। আবার দেখো মা জননীর কাছে নয়ন দিল। একদিন আমার সাইরাটা নয়নকে কয়, আজ মিরে যাবো আমি খাজা তরে গাই।
এ তুল, এই তো ছাড়।
সন্ধ্যা বেলাতে কথা বলছে দুনিয়ায়, মা জননী দাঁড়িয়ে আছে ঘরে রাঙ্গি নাই, নয়ন আমার ওসারতে দাঁড়িয়ে আছে বলো, হোটেলেতে খাবে বেটা জানাই কথা ভালো, আজ মিরে যাবো আমি করি যে বর্ণনা, তোমার কথা যে বেটায় আমি মানব না, পীর ছাড়া দুনিয়াতে আমি চিনি নাই। আবার দেখো নয়নের বড় রাগ হয়ে যায়, মা জননী বেটার গলায় আবার থাপড় দেয়। ওইখানেতে চেলা কাঠ পড়েছিল ভাই, মনে লাগে নয়ন আমার কি কর্ম করিল, আর ধরে আল্লাহ বলে কান মুটুতে দিল, এত জোরে কান মুটুতে বাড়ি মেরেছে বলো, ফরজ করে মা জননী জমিনে পড়িল, ধরফর করে মা তার যে মারা গেল ভাই। নয়ন চিন্তা করে একই সর্বনাশ হয়, জানের ভয়ে নয়ন আমার বাজার পালাই, বাজারেতে নয়ন আমার বসে আছে যাই, মা জননী মারা গেছে পড়ে আছে বলো, কেউ শোনে না কেউ জানে না, পাড়ার লোকে ভালো। রাত দশটা বেজে গেছে চিন্তা করে নাই, আস্তে আস্তে নয়ন আমার বাড়ি ফিরছে ভাই, জননী যে পড়ে যাচ্ছে ঘরে রাঙি নাই, জননীকে কোলে করে ঘরে ভরে দেয়। নেংটি মেরে টাংনা নিয়ে কি কর্ম করিল, এক মাজা দেখো নয়ন গর্ত করেছিল, জননীকে গর্তের মধ্যে ভরে দিল বলো, মাটি চাপা দিয়ে দেখো লাতা দিয়ে দিল। চুপি চাপে বসে যাচ্ছে নয়ন দুনিয়ায়। সকালবেলায় সকলেতে নয়নকে কয়, কি চিন্তা করছো নয়ন ভব দুনিয়ায়, আমার মা জননী চলে গেছে আজমিরে ভাই। ঘরের মধ্যে নয়ন কত আগরবাতি জ্বালায়, সকলেতে চিন্তা করে এই আবার কি হয়, ওরা খাজা পীরের মাজার করেছি ঘরের মধ্যে ভাই। সকলেতে কথা শুনে অবাক হয়ে যায়, পীরের নাম শুনিলে গায়ে আগুন ধরে ভাই, কেমন করে পীরের মাজার নয়ন বানাই। দিনের দিন কাটতে রাখো জানাই কথা ভালো, দেখিতে দেখিতে নয়ন আজাদকে বলিল, এক মাসে কেটে গেছে শোনো বড় ভাই, মা জননী গেছে খাজা দুনিয়াতে তাই, তাই কেন মা জননী আমার ফিরে আসে নাই। আজাদ দেখো থানাতে ডায়েরি করে দেয়, পুলিশ খুঁজে বেড়াচ্ছে আমার থানায় থানায়, কোন জায়গাতে দেখো সাহেবরা দেখা মিলে নাই। অবশেষে আজাদ আমার কি কর্ম করিল, অন্ডালার নয়নের বিয়ে দেখো ঘুষ কারাই দিল, ঘুষ কারাতে বিয়ে দিল আজাদ দুনিয়ায়। স্বামী স্ত্রীতে বাস করিতে আনন্দে হয়। আবার দেখো হাত টুকরা বিবির সঙ্গে ঝগড়া লাগায়, ধমক মেরে বিবিকে আমার রাঙা চোখ দেখায়। আমার মতো দুষ্টু ছেলে বর্ধমানে নাই, নিজের হাতে মাকে মেরে ও ঘরে ঘেরে রেখেছি ভাই। বাড়াবাড়ি যদি করো ভব দুনিয়ায়, তোমাকে মেরে মায়ের কবরে ঢুকিয়ে দিব তাই। নয়নের বিবি চিন্তা করে এই আবার কি হয়, মুচকি মুচকি হাসি দেখো স্বামীকে দেয়, আদর করে ঘুম পাড়ালো জানাই কথা ভালো। সকালেতে স্বামীকে আমার চা করে দিল, চা খেয়ে নয়ন বাজারে কাজ করিতে যাই। নয়নের বিবি কাপড় চোপড় গোটাই, ওরে টেনে চেপে দেখো আমার কি কর্ম করিল। দেখিতে দেখিতে মায়ের ঘর ঘুষ কারাতে এলো। সন্ধ্যাবেলায় ফিরে আসছে নয়ন দুনিয়ায়। পাড়া মেয়েরা বলছে তোর মতো হত ভাগা নাই, পর পর দুটো বিবি তোকে যে তালাকি পালাই, তোমার বিবি পালিয়ে গেছে মায়ের ঘরে যাই। কানতে কানতে নয়ন গিয়ে আজ আজকে কয়, তোমার হোসেন পালিয়ে গেছে বিনা দোষে ভাই। এই ধারেতে দেখো আজ নয়নকে কয়, সকালবেলায় বউ এনে তোমাকে দিব দুনিয়ায়, যাও যাও বাড়ি ফিরে শোনো ছোট ভাই। নয়ন আমার বাড়ির মধ্যে চুপচাপ সই। ভোরবেলাতে আজাদ আমার কি কর্ম করিল, মোটর সাইকেল নিয়ে দেখো ঘুষ কাড়াতে এলো। হোসেন আমার বসে বসে হাঁড়ি থালা ধয়, আজাদ ঢুকে হোসেনকে উজাইতে যাই। ঘর সংসার করলেই হতো অসমানা হয়, চলো চলো বাড়ি চলো হব দুনিয়ায়। এই ধারেতে ওই আমার নয়নের বিবি ভাসুরকে কয়, তোমার ভাত ভাইয়ের ভাতের আমার দরকার নাই, তোমার ভাইয়ের মতো দুষ্টু বাজারে কেউ নাই, তোমার মাকে গেড়ে রেখেছে ঘরের মধ্যে ভাই, আমাকে যে তোমার মা আর ভাই ধমক দেয়। মায়ের সাথী করবো তোকে ভব দুনিয়ায়, ওই জন্য পালিয়ে এসেছি করি যে বর্ণনা। যাবো না যাবো না আমি বর্ধমান যাবো না। কথা শুনে আজাদ আমার কি কর্ম করিল, মোটর সাইকেল নিয়ে বর্ধমান সদর থানায় এলো। বড় বাবুকে খুলে খুলে তামাম কথা কয়, এক গাড়ি পুলিশে আমার বড় বাবু নাই। সন্ধ্যাবেলায় যাচ্ছে আমার জানাই কথা ভালো, টিপ টিপ করে পানি হচ্ছে সেইখানেতে বলো। গালে হাত দিয়ে নয়ন বসে আছে ওসারাই, বড় বাবু চুপি চুপি ঘরে ঢুকে যায়, চপ করে নয়নের গলা ধরে নেয়। তোমার মা কোথায় আছে জলদি বলো নাই, লম্বা করে রুলার বাড়ি পিঠেতে দেয়, ছচ্ছর করে কেঁপে উঠে সব কথা কয়। নিজের হাতে মেরেছে মাকে, হাইরে মরে হাই। ভুল করেছি ঘরের মধ্যে মাঝে গাড়ালাই মেথরে এনে দেখো মাটি সরাইছে বলো, ভস ভস করে মাটি আমার সরে চলে গেল। বিটকিলি দুর্গন্ধ ছুটে উঠলো বলো, টবের মধ্যে মায়ের লাশে আর মেথরে ভরিল। সঙ্গে সঙ্গে বড় বাবু কি কর্ম করিল, জিপ গাড়িতে দেখো আমার নয়নকে তুলিল। সাইরা বিবির লাস্টে তুলে হাইরে মরে হাই। পোস্টমর্টম করে দেখো হেঁটে দেওয়ানে দেয়, ঢালা পানি দিয়ে তাকে লুয়াইল বলো। পাড়ার লোকে দেখো তার গোরকাপন করিল। নয়নকে বড় বাবু সোজা ছাড়লো নাই, উপর পানে পা নিচে মাথা ঝুলাই। পর পর সাত দিন ধরে বেধড়ক পিটাই। হারামি জীবন ছিল আর মরণ হইল নাই। অবশেষে জজ সাহেব কি কর্ম করিল, এক কলমে বারো বছর সাজা লিখে দিল। এখনো তো সাজা ঘাটে নয়ন দুনিয়ায়। আমার বাড়ি গঙ্গারামপুর বীরভূম জেলায়, শেখ তারা নামটি আমি।